যদি এর সমস্ত জাদু ধ্বংস করে দেওয়া হয়, এই হাতটাকে উল্টিয়ে ঘুরে দিন। সম্মানিত হুজুরগণ, সম্মানিত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঘুরতেছি ইনশাল্লাহ। এই হাতটাকে একদম ঘুরিয়ে আগে জায়গা, যদি পুরো পরিবারের জাদু সব নষ্ট করে দেওয়া হয়, যাতে হাতটাকে একদম আগে দ্রুত কাজটা করলে ভালো হয়। সম্মানিত হুজুরগণ যারা আসছেন, সম্মানিত হুজুরগণ যারা আসছেন, এই কাজটা দ্রুত করলে ভালো হয়। এখন ঘুরাচ্ছে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ ঘুরে যাবে, এখন ঘুরে যাবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ, লা ইলাহা ইল্লা শারীকা লাকাল মান্নান ইবাদি আস-সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, ঘুরে দাও, ঘুরে দাও হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত বুজুর্গণ, যদি আপনারা স্বপ্নের মাধ্যমে আমার নাম বলে যান, আপনাদের নাম, এবং আমার কানে আওয়াজ দেন, সেটা আমার জন্য খুব ভালো হয়। যদি আপনারা এসে আবার আমার জন্য আসেন, দ্রুত হাতটাকে জায়গা মতো নিয়ে যান। আমার স্বপ্নে আজকে যদি আসেন, কানে সালাম পৌঁছে দিলে আমার জন্য ভালো হয়। এ উম্মার উপকারের জন্য, আল্লাহর খুশির জন্য আবার হাতটাকে জায়গা মতো করে দিন। ঘোরাচ্ছে না? হ্যাঁ, এদিকে ঘোরাচ্ছে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাক, দ্রুত কাজটা করলে ভালো হয়। আসবে, অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। ঠিক আছে, হাতটা খুলে বলো, ঠিক আছে, আসসালামু আলাইকুম।